আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঈদের পরে আমাদের মাধ্যমে আরো ৬জন ব্যক্তি নিজের নামে কোম্পানি খুলে নিল সৌদিতে। এখন থেকে ওনাদের আর কফিলের ঝামেলা নাই, ওনারাই ওনাদের কফিল, আবার ওনারা চাইলে আরো অন্যদেরও কফিল হতে পারবে। এই কোম্পানিগুলো ঈদের পর রবিবারে এবং সোমবারে এই মিনিস্ট্রি খোলার সাথে সাথে আমরা এই লাইসেন্সগুলো পেয়ে যাই। এই লাইসেন্সগুলো অ্যাপ্লাই করেছিলাম আমরা এই ঈদের ছুটিতে। সো সর্বপ্রথম দিনে আমরা 6টি লাইসেন্স পেয়ে যাই, সরি রবিবার এবং সোমবারে মিলিয়ে 6টি লাইসেন্স পেয়ে যাই। কোম্পানিগুলো আমি সংক্ষিপ্ত ব্রিফিং দিচ্ছি আপনাদেরকে। এখানে প্রথম কোম্পানিটি আছে হচ্ছে ড্রিমস আল খালিজ ওভারসিস। কোম্পানিটি একটি ট্রাভেল এজেন্সি, আমাদের ইকবাল ভাইয়ের। উনি হচ্ছে রিয়াদ ওলাইয়া থেকে। ওনার কোম্পানিতে আমি প্রায় 1 থেকে 29 পেজের ক্যাটাগরি অ্যাড করেছি। ওনার অর্থাৎ ওনার লাইসেন্সটিতে প্রায় কাছাকাছি 400-র উপরে ক্যাটাগরি আমরা অ্যাড করেছি। এই 400 ক্যাটাগরির বিজনেস উনি করতে পারবে। চাইলে উনি প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা সিজিল তিজারি ইস্যু করতে পারবে। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে সিজিল তিজারি আমরা একাধিক ইস্যু করতে পারবো কিনা। অবশ্যই আপনারা যত ইচ্ছা ততটা সিজিল তিজারি আপনারা ইস্যু করতে পারবেন, অর্থাৎ ট্রেড লাইসেন্স। আর দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে আমাদের ইসমাইল বিজনেস ম্যানেজমেন্ট কোম্পানি। এটি হচ্ছে মক্কা আল মোকাররমা থেকে। মক্কা থেকে আমাদের অনেক লাইসেন্স হচ্ছে, এ পর্যন্ত প্রায় 30-এর উপরে ক্রস করেছে মক্কা থেকে। উনি হচ্ছে ইসমাইল ভাই, ওনার নিজের নামে কোম্পানির নামকরণ করেছেন। ওনার কন্ট্রাক্টিং এবং রেস্টুরেন্টের বিজনেস আছে, উনি মক্কা থেকে। আর 3 নাম্বার কোম্পানিটি হচ্ছে AR branding পাওয়ার। এটা হচ্ছে আমাদের আতিকুর রহমান ভাই, উনি রিয়াদ থেকে। ওনার কোম্পানির অ্যাক্টিভিটিস হচ্ছে আপনার কি বলে এই প্রিন্টিং শপ। উনি গভর্নমেন্টের বিভিন্ন সাইট কন্ট্রাক্ট নিয়ে এই যে ইয়াগুলো বিলবোর্ড গুলো থাকে, বিলবোর্ড গুলোর ইয়েগুলো কাজ করে। ওনার প্রিন্টিং শপ, ওনার বিজনেস অনেক বড় মাশাআল্লাহ। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। 4 নাম্বার কোম্পানিটি হচ্ছে MASB international. এটি হচ্ছে জেদ্দার আমাদের আলম ভাইয়ের। ওনার এখানেও প্রায় ওনার লাইসেন্সটি আমি ফুল প্রিন্ট দিয়েছি, আর বাকিগুলো শুধু ফার্স্ট পেজটা প্রিন্ট দিয়েছি। এই যে দেখেন ওনার লাইসেন্সটি কতগুলো পেজ, প্রায় 1 থেকে 29টি পেজ। এগুলো সবগুলো হচ্ছে অ্যাক্টিভিটিস। এই যে 1 2 3 4 5, এগুলো সবগুলো হচ্ছে অ্যাক্টিভিটিস। উনি প্রায় 400 থেকে 450 অ্যাক্টিভিটিসের কার্যক্রম সৌদিতে চালাতে পারবে। উনি জেদ্দা থেকে, ওনার সাথে আমার দেখা হয় নাই, উনি ফোনে আমাকে কাজ দিয়েছে। আলহামদুলিল্লাহ ওনার কাজ আমি কমপ্লিট করতে পেরেছি। আর 4 নাম্বার কোম্পানিটি, সরি 5 নাম্বার কোম্পানিটি হচ্ছে মেশকাত রেস্টুরেন্ট। এটি হচ্ছে মক্কা আল মুকাররমার আমাদের হুমায়ুন ভাইয়ের, ওনার রেস্টুরেন্টের বিজনেস। আমি যদিও উনি রেস্টুরেন্টের বিজনেস করে, এই বিজনেসটিতেও আমি প্রায় 400 450 অ্যাক্টিভিটিস অ্যাড করে দিয়েছি। উনি এই 400 450-র বিজনেস করতে পারবে ইন ফিউচারে। লাস্ট অ্যান্ড ফাইনাল কোম্পানিটি হচ্ছে আমাদের জাহারা মুসা মইনুদ্দিন ভাই, উনি হচ্ছে দাম্মাম আলহাসা থেকে, ওনার কন্ট্রাক্টিং এবং কনস্ট্রাকশন বিজনেস। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। অনেকে আমাকে কল দিয়ে দেখা যায় যে আমাকে পেতে সমস্যা হয়। আমাদের তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বার থেকে আমরা ফোন রিসিভ করি আমাদের অফিসে। একটি নাম্বার হচ্ছে লাস্টে 577, আরেকটি হচ্ছে 211, আর আরেকটি যেটি আমার, এটি হচ্ছে 9397। তো অনেকে দেখা যায় দূর দূরান্ত থেকে আপনারা আমাদেরকে কাজ দিয়ে থাকেন। আমি আন্তরিকভাবে অনেক ব্যক্তিগতভাবে অনেক আনন্দিত যে আপনাদের কাজগুলো আমি করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর কাজ দেওয়ার ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখা যায় ডকুমেন্টেশনের বিষয়গুলো খুব ভালোভাবে সাবমিট করেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই লাইসেন্সগুলোতে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন যে এই লাইসেন্সগুলো যে আমরা করছি এগুলো ইন ফিউচারে এগুলোর ভবিষ্যৎ কি। মূলত এই লাইসেন্সগুলোতে যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটি রুলস অনুযায়ী হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো সমস্যায় পড়ার কোনো সম্ভাবনা থাকে না। আপনি একটি লাইসেন্স করেছেন, আপনার কাছে এক বছর পরে মনে হচ্ছিল যে এই লাইসেন্সটি আমি কন্টিনিউ করতে পারবো না, তাহলে আপনি যে কোনো সময় লাইসেন্সটি ক্লোজ করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে লাইসেন্সটি ভ্যালিড থাকার ভিতরে আপনাকে লাইসেন্সটি ক্যান্সেল করতে হবে, অর্থাৎ যেদিন এটার এক্সপায়ারি ডেট থাকবে ওই দিনের একদিন আগে হলেও লাইসেন্সে আপনি যে একটা ক্লিকে ক্লোজ করে দিতে পারবেন। আর বিজনেসের ক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে একটি লাইসেন্সে আমি কয়টি সিজিল তিজারি ইস্যু করতে পারবো। যত ইচ্ছা তত সিজিল তিজারি আপনারা ইস্যু করতে পারবেন। আকামার যে বিষয়টা, আকামার বিষয়টা অনেকে প্রশ্ন করে থাকেন যে একটি কোম্পানিতে আমরা আকামার ফি কত আসবে। যদি আপনার সিজিলে চারজন এমপ্লয়ি থাকে, আপনি এবং আপনার পাশাপাশি চারজন থাকে, তাহলে আপনার মাকতাবুল আমল আসবে 100 রিয়াল করে। আর অনেক ভাই দেখা যায় আলাদা আলাদা সিজিল তিজারি করে তারপরে চারজন চারজন করেও রাখছে, এভাবেও অনেকে করছে, তাদেরও আকামা 100 রিয়াল করে মাকতাবুল আমল আসছে। সবাই ভালো থাকবেন। এবং আমাদের যেই হুমায়ুন ভাই মেশকাত রেস্টুরেন্টের, তারপরে আলম ভাই MASB ইন্টারন্যাশনালের, তারপর হচ্ছে AR branding এর আমাদের আতিকুল ভাই, তারপর হচ্ছে ইসমাইল ভাই, ইসমাইল বিজনেস ম্যানেজমেন্ট, পাশাপাশি আমাদের ইকবাল ভাই ড্রিমস আল খালিজ, আর লাস্ট হচ্ছে জাহারা মুসা আমাদের মইনুদ্দিন ভাইয়ের। সবার জন্য আপনারা দোয়া করবেন। আমি সবার সফলতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।